টাকা কোথা থেকে আসে জানালো শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এত টাকা কোথা থেকে আসে? ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের এমন প্রশ্নের জবাবে শিবিরের টাকার উৎস সম্পর্কে জানিয়েছেন জবি শিবির সেক্রেটারি মোহাম্মদ রিজাউল ইসলাম। পরে উল্টো প্রশ্ন করে ছাত্রদলের টাকার উৎসও জানতে চাইছেন তিনি। শুক্রবার ৭ মার্চ এসব বলে জবি শিবির সেক্রেটারি। পরে সন্ধ্যায় ৭টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত পোস্ট দিতেও দেখা যায়। তিনি বলেছেন, আমাদের কর্মীরা তাদের টিউশন করা জমানো টাকা ছাত্র কল্যাণ ফান্ডে দান করে। আমাদের মায়েরা তাদের গলার হার আমাদের বিশ্বাস করে দিয়ে দেয়। জবি শিবির সেক্রেটারি আরও বলেন, আমাদের কোনো ব্যক্তিগত আয় নেই, কোনো ব্যক্তিগত ব্যয় নেই। আমাদের যা আয় যা ব্যয় সব সংগঠনের জন্য নিবেদিত। যারা আমাদের নিয়ে প্রশ্ন করেন তাদের অনুরোধ করব, বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আপনার দলের টাকা কোথা থেকে আসে? মোহাম্মদ রিজাউল ইসলাম বলেন, আমাদের আয়ের উৎস আমাদের সংবিধানে সুস্পষ্ট করে বলা হয়েছে। অর্থব্যবস্থা, বায়তুল মাল, ধারা ৩৬। সংগঠনের প্রত্যেক স্তরে বায়তুল মাল থাকবে। কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের দান, সংগঠন প্রকাশনীর মুনাফা এবং শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতসমূহ থেকে প্রাপ্ত অর্থই হবে বায়তুল মালের আয়ের উৎস। তিনি বলেন, আমাদের কর্মীরা তাদের টিউশন করা জমানো টাকা ছাত্র কল্যাণ ফান্ডে দান করে। আমাদের মায়েরা তাদের গলার হার আমাদের বিশ্বাস করে দিয়ে দেয়। আমাদের বোনেরা রান্নার মুষ্টির চাল জমা করে আমাদের দিয়ে দেয়। আমাদের ভাইয়েরা তাদের বেতনের কষ্ট করা টাকা কোনো চিন্তাভাবনা ছাড়াই আমাদের দিয়ে দেয়। আমাদের সাবেক ভাইয়েরা আমাদের টাকা দেয়, বিপদের দিন আশ্রয় দেয়। এর আগে কেন্দ্রীয় ছাত্রদলের এক সংবাদ সম্মেলনে সংগঠনটির সাধারণ সম্পাদক নাছির_উদ্দীন_নাছির বলেন, ছাত্র শিবিরের সেক্রেটারিকে বলতে শুনেছি তারা প্রতিদিন গণ-ইফতার কর্মসূচিতে ৩ লক্ষ টাকা ব্যয় করছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, তারা এত টাকা কিভাবে উপার্জন করছেন? তাদের আয়ের উৎস কি? একটি সাধারণ ছাত্র সংগঠন মাসে ৯০ লাখ টাকা কোথায় পাচ্ছে? এ তথ্য আমরা গণমাধ্যমের মাধ্যমে শিবিরের কাছে জানতে চাই।